প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। বাগচি পশ্চিম শেখপাড়া থেকে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হাসা বাহিনী, অন্যদিকে রুহুল বাহিনী। প্রথমে ডাকে যাচ্ছে হাসা, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। লাইভে যারা রয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে ছবি ঠিকঠাক আছে কিনা। প্রথমে ডাকে যাচ্ছে হাসা এবং এই লাইভের প্রথম কমেন্ট করেছে কিন্তু রফিকুল মোল্লা, প্রথম কমেন্ট করেছে। রফিকুল মোল্লাকে রিকোয়েস্ট করব আরো একবার কমেন্ট করে বলবে যে ছবি ঠিকঠাক আছে কিনা, সাথে সাথে জানাবে সাউন্ডও ঠিকঠাক আছে কিনা। ওই লকটা খোলো। হয়েছে? হ্যাঁ হয়েছে। খাওয়া দাওয়া এখন কথা ভাই। ডাক আছে হাসা, পয়েন্ট হয়নি। ডাক আছে রুহুল। প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে, আমি জানি এখানকার নেটওয়ার্ক ভালো নয়, ছবিও ভালো নয়, তারপরেও তোমরা খেলা দেখছো, জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করবো সকলকে একটু লাইক করে দেওয়ার জন্য। অলরেডি লাইভে রয়েছে 230 মেম্বার, অন্তত 30টা লাইক রিকোয়েস্ট রাখছি। ডাক আছে রুহুল, পয়েন্ট। যদি ছবি এর থেকে খারাপ হয়ে যায় তখন কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। কমেন্ট করে যখন জানাবে তখন সিমটা চেঞ্জ করে দেবো, অন্য সিম লাগাবো, ঠিক আছে ভাই? একটু জানাবে। পয়েন্ট 1-1।
এই মোটা এই ও ফেলা না।
খেলাও দেখে না। এই শুনুন রে, খেলা না দেখলে খেলা দেখবি তো। এই তো শরীর দাদা আসে দেয়।
ফাউল হয়ে গেল।
এ ভাত খেয়েছিস?
ভাই আবিদ ভাই, সাইদুল এবং শাকিল দুটো একই ক্যাপ্টেনের টিম এবং দুটো টিম একসাথে পড়েছিল একটা ম্যাচে, সেখান থেকে কিন্তু শাকিল জিতে গিয়েছে এবং সাইদুল কিন্তু হেরে গিয়েছে।
মেরে ফাঁকা দিবি যাবে।
একটু আগে এসে জানিয়ে গেল টিম মালিক। ঠিক আছে ভাই,
তাই জন্য সবই বারে বারে মারে কিন্তু তারা সোজা মারছে কিন্তু ধাক্কা চলে যাবে। হ্যাঁ, যাই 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 কাজ খেলা দেখ। তুলে তো
point, super point, angle point, 2-1 point, 2-2। চলছে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। এরপরে আর দুটো কোয়ার্টার ফাইনালের খেলা রয়েছে, তারপর হবে সেমিফাইনালের lottery. Point, super point, excellent point Ruhul.
খেলা কিন্তু জমে উঠেছে, কেউ কারোর পিছু ছাড়ছে না।
এই
3-2।
ফাউল হয়ে গেল।
এই আমার মহিদিনী বেটা রে। এই এটা খেলে আমার মহিদিনী বেটা। হ্যাঁ
এই দেখো, এই একটু চুপ করো, না হলে কি হয় বলো দেখিনি, তোমার কথাগুলো সব লাইভে উঠবে, বুঝলে? এটা মনে করিয়ে দিল আর কি। শাকিলের খেলা সম্ভবত এই খেলার পরে, শাকিলের খেলা সম্ভবত এই খেলার পরে।
কে কখন এসে কে কখন গেছে শুনতে থাকে।
ডাকে আসছে রুহুল। 3-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্টে পিছিয়ে রয়েছে হাসা। এবং ফাউল হয়ে গেল। খুব সুন্দর ডাক আছে রুহুল,
ক্যাপ্টেন আয় হুজরাইবা কি হলো?
ধরা খেয়ে গেল এবং পয়েন্ট সংখ্যা 3-3। 3-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। একদিকে রুহুল বাহিনী, অন্যদিকে হাসা বাহিনী।
হ্যাঁ, জলদি জানি ধ্বংস দোষ।
মাননীয় সম্মানীয় পরম পূজনীয় লাইসম্যান, আপনি ঠিকভাবে থাকবেন। ধরা খেয়ে গেল, এক পয়েন্ট এগিয়ে গেল হাসা। পয়েন্ট হবে না এটি, ডাকে আবার আসতে হবে। আবারও ফাউল।
ওই সাইকেল করে কেন সবাই নিয়ে যাবি ওই কটা গেমে যাচ্ছে।
ইটস ইমরান ভাইজান, এন্তাজুলদের খেলা আমি কত নম্বর খেলা বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারবো দুটো খেলা বাকি রয়েছে, ওই দুটো খেলার মধ্যে যে কোনো একটা হবে। পয়েন্ট 4-4, 4-4। শাকিল ভার্সেস কে?
বাগে বাগে লড়াই, কেউ কার থেকে কমি নাই।
একদিকে আছে হাসা, অপর দিকে আছে রুহুল।
পয়েন্ট
দর্শকের করতালি আমরা পাচ্ছি না, বাকি আমরা সবকিছু পাচ্ছি।
লক হলো। 5-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা বাহিনী। হাফ টাইমের প্রায় সময় হয়ে এসছে, কয়েকটি ডাক কাটার পর কিন্তু হাফ টাইম হয়ে যাবে প্রিয় দর্শক। পয়েন্ট, সুপার পয়েন্ট, একেই বলে এক্সেলেন্ট পয়েন্ট। 5-5।
দর্শকের করতালি কই? দর্শকের করতালি কই? এত সুন্দর সুন্দর খেলা উপহার দিচ্ছে, আপনাদের করতালি পাচ্ছি না আমরা।
মাঠে করতালি নেই আর লাইভে লাইক নেই ভাই। 500 মেম্বার লাইভ দেখছে কিন্তু কেউ লাইক করছে না।
সেই খেলা জমে উঠেছে, তাই একান্ত দর্শকের কাছে আমরা আহ্বান করছি, গুটি গুটি পায়ে আসুন আর আমাদের এই সুন্দর খেলা উপভোগ করুন। আসুন আর খেলা উপভোগ করুন।
মাঠে কিন্তু নেই দর্শকের তালি, লাইভে লাইকের অপশন একদম খালি। সবাই একটু লাইক করার জন্য রিকোয়েস্ট করছি, প্লিজ একটু লাইক করো। এবং ধরা খেয়ে গেল, 1 পয়েন্ট এগিয়ে গেল হাসা বাহিনী। 5-6, ডাকে যাচ্ছে রুহুল,
রেজাউল লস্কর
ধরা খেয়ে গেল। 7-5, 2 পয়েন্ট এগিয়ে হাসা।
আমাদের একাডেমির অন্যতম সদস্য ভলেন্টিয়ার।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 7-5, হাসা 7, রুহুল 5।
হাফ টাইমের ফলাফল বোঝা যাচ্ছে 7 ও আইএনএলসি 5।
এই চলতি খেলার পরের খেলা আরিফ সর্দার বাগচি ভার্সেস মনীষা শেখ বাগচি, আপনারাও তৈরি থাকবেন।
লাইভে যারা রয়েছে সকলের উদ্দেশ্য করে বলবো, সবাইকে জানিয়ে রাখতে চাইবো, হাসা কিন্তু ব্যাক টু ব্যাক 6টা মাঠে কিন্তু champion player, back to back 5টা জিরো গ্রুপ এবং রিসেন্টলি গোর্দা মাঠে খেলা হয়ে গেল যে ই গ্রুপের খেলা, সেখানেও চ্যাম্পিয়ন। টোটাল 6টা মাঠে চ্যাম্পিয়ন। ঠিক আছে, পয়েন্ট 6-7, 1 পয়েন্ট এগিয়ে হাসা।
ধরিয়ে তুলে আড়ি দিচ্ছি, ধরিয়ে তুলে আড়ি দিচ্ছি, ধরিয়ে তুলে।
এ দেখো, এ রবি এন্তাজুল কি জিতে আছে? হ্যাঁ, রবি এন্তাজুল কি জিতে আছে? আসে নে।
পায়ের একটা আঙুল অনেকটা ফেটে গেছে, অনেকটা ফেটে গেছে। একটু দাঁড়িয়ে করো।
প্রিয় দর্শক, রুহুল যে দলীয় মেইন ডেকো, তার কিন্তু পায়ের অনেকটাই কেটে গিয়েছে, তার জন্য একটু খেলাটি বিরতি রয়েছে।
চেয়ারগুলো পিছিয়ে আনো, স্টেজের সামনে থেকে চেয়ারগুলো পিছিয়ে আনো, দর্শকের অসুবিধা হচ্ছে, দয়া করে পিছিয়ে আনো।
দেখাচ্ছে হাসা, 6-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
ধরা খেয়ে গেলেও এটা কিন্তু ফাউল হবে। ধরিও এবং ডেকো সবাই কিন্তু বাইরে ছিল, তার জন্য
ডাক্তার নাবিদুল সর্দার, আপনি আপনার চেম্বারে চলে যান। আপনার চেম্বারে একটি রোগী আক্রান্ত হয়ে আছে, তাই আপনাকে দয়া করে বলছি আপনি আপনার চেম্বারে চলে যান।
পয়েন্ট।
লাইসেন্স পটল, তুমি তোমার কাজ শুরু করে দাও। পটল, লাইসেন্সটা ভালো করে করো, ভদ্র সিঙ্গেল বজায় রেখে লাইসেন্স করবেন। একেবারে বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, দর্শকের কানায় কানায় ভরে গিয়েছে।
খুব সুন্দর পয়েন্ট, 7-8।
আর এই ভালো খেলা দেখতে হলে তাজলু মোল্লার মাঠে গুটি গুটি পায়ে আসতে হবে আর এত সুন্দর খেলা উপভোগ করতে হবে।
কি মোল্লা? টাকলু মোল্লা, টাকলু ওই ঘরটা। লাইভে 513 মেম্বার রয়েছে, লাইক হয়েছে 148। দুটো লাইক হলে কিন্তু 150 লাইক কমপ্লিট হবে। প্লিজ সবাই একটু লাইক করবে, প্লিজ সবাই একটু লাইক করবে। 7-8, এক পয়েন্ট এগিয়ে হাসা। একটা লাইক করলে 150 লাইক কমপ্লিট হবে। প্লিজ সবাই একটু লাইক করে দাও প্লিজ।
এটা কিন্তু ফাউল হয়ে গেল। এবং লাইভে যারা রয়েছে তাদেরকে বল ভাই, এখানকার নেটওয়ার্ক ভালো নয়। একটা জিনিস খেয়াল করবে, যেখানে একটা সিমের রিচার্জ করতে হিমশিম খেয়ে যেতে হয়, সেখানে তিন তিনটে সিমের রিচার্জ করে বসে থাকতে হচ্ছে। কিচ্ছু করার নেই, শুধুমাত্র তোমাদেরকে একটু ভালো ছবি দেখানোর উদ্দেশ্য করে। তারপরেও ভালো ছবি দেখাতে পারছি না, রিকোয়েস্ট করব একটু লাইক করার জন্য। যদি লাইক করো তাহলে তো আমাদের এই সমস্ত লাইভগুলো করতে ভালো লাগে।
সত্যি আমরা খেলা দেখছি, এত এনজয় হচ্ছে, ভাবতে পারবেন যে একদিকে হাসা আর অপরদিকে রুহুল, আমাদের এত সুন্দর সুন্দর খেলা উপভোগ দিচ্ছে।
লাইক না করলে কিভাবে চলবে ভাই? প্লিজ একটু লাইক করো। এবং ধরা খেয়ে গিয়েছে 8-8, 8-8।
বাবা,
ও ভাই সাব, সুপার ক্যাচিং, অসাধারণ ধরলো।
কি সুন্দর সুন্দর খেলা উপহার হচ্ছে। দর্শকের করতালি কোথায়?
ব্যাক টু ব্যাক দুবার ধরা খেয়ে গেল হাসা এবং এক পয়েন্টে এগিয়ে গেল রুহুল বাহিনী।
দর্শকের এই ছোট্ট করতালিতে প্লেয়ারদের মন উদ্দাস হয়ে যাবে। যে সমস্ত দর্শক বাড়ি থেকে আসে তাড়াতাড়ি মাঠের দিকে রওনা দাও, গুটি গুটি পায়ে এই এত সুন্দর
যেখানে 50টি লাইক হচ্ছিল না, লাইক করতে বলেছি, এখন কিন্তু লাইক হয়ে গিয়েছে এক লাফে 214। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট ভালোবাসা দেখানোর জন্য ভাই। এটাই আশা রাখি কুলতলি স্পোর্টসের তরফ থেকে, এই আশা রাখি তোমাদের কাছ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, তবে তো ভালো লাগবে, তাই না? খেলা কিন্তু প্রায় শেষের দিকে, এক পয়েন্ট এগিয়ে রুহুল। পয়েন্ট 9-9, সমান সমান পয়েন্ট।
একেবারে বাগে বাগে লড়াই। 9-9, আইনুল শেখ 9, মোনাজাত শেখ 9। এত সুন্দর খেলা উপহার দিচ্ছে। দর্শকের করতালি কোথায়? বাচ্চারা করতালি মারো।
ধরা খেয়ে গেল এবং 10-9, এক পয়েন্ট এগিয়ে হাসা।
এক একটি ডাক এক একটি রোমাঞ্চকের সাথে চলছে। আমরা ভাবছি এটাই হয়তো আমাদের সামনে ফাইনাল খেলা হচ্ছে।
মাঠের ভিতরে
ফাউল হয়ে গেল, কিন্তু দুটি প্লেয়ার একসাথে চোট পেল,
মাথা আঘাত হয়েছে, দুটো মাথাকে পানি দিয়ে দাও।
রুহুল এবং গালাটি ডাইরেক্ট মাথায় অ্যাটাক হয়েছে।
চুল মাথার চুলটা হালকা করে টানো আর মাথায় পানি দাও।
একটা গামছা দিয়ে দাও, একটা গামছা ওখানে দিয়ে দাও। ঠিক আছে রোডে, ঠিক আছে, ঠিক আছে।
বসো বসো বসো। 9-10, খেলা কিন্তু একদম শেষের দিকে। মাঠে কিন্তু প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে প্রিয় দর্শক, তার মধ্যেই খেলা চলছে। ধরা খেয়ে গেল, 2 পয়েন্ট এগিয়ে গেল, 2 পয়েন্ট এগিয়ে গেল হাসা, 11-9। ডাকে যাচ্ছে রুহুল,
এই চলতি খেলার পরের খেলা আরিফ সর্দার ভার্সেস মনীষা শেখ বাগচি। আপনারা তৈরি হয়ে থাকবেন। এই খেলা সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
11-9, 2 পয়েন্ট এগিয়ে হাসা, ডাক কাটছে রুহুল। খেলা একদম শেষের দিকে, হয়তো ড হয়ে যেতে, ও না, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে, পয়েন্ট হয়নি। সম্ভবত লাস্ট ডাক, সম্ভবত লাস্ট ডাক,
খেলা জমে উঠেছে। দর্শকের করতালি পাচ্ছি না, করতালি পাচ্ছে না,
মেরে আসলে ড হবে কিন্তু। পয়েন্ট,
একেবারে খেলা জমে উঠেছে।
অল্প একটু টাইম রয়েছে, দেখা যাক কি হয়।
হারা খেয়ে গেল হাসা, হারা খেয়ে গেল হাসা। ম্যাচ ড্র প্রিয় দর্শক, ম্যাচ ড্র।
11 পয়েন্টটি দেওয়া হলো।
11-11 পয়েন্টে ম্যাচ ড্র।
এই ব্যাগে আবার হবে 5-1-5, 1 পয়েন্টে হাজি।
এই লাইভটি নতুন ভাবে শুরু করছি, সবাই একটু জলদি জলদি লাইভে চলে আসবে। নতুন ভাবে লাইভটি শুরু করছি, সবাই জলদি জলদি লাইভে চলে আসবে।
আফজাল শেখ চেয়ারগুলো।